তুমি বুঝবা না মিয়ানে আ কে কা মাশুক কাতে বিরা হাম খবর নি इश्क আশ লাস্টে কুচু বরপানো হাসে যুজ মাশুক বাকি যম আসু মনসুর ডবিয়া করে ও যেদিন আপনার ইশামকে প্রথম দিন পান নাই আমি মনসুর আল্লাহর প্রেমে পাগল হইয়া আল্লাহর বাড়ি দেখা করার জন্য গেছিলাম দ্বিতীয় দিন আর সাল কেউ পান নাই জেলখানাও দেখেন নাই ওদিন মানসুর আল্লাহর বাড়ি দেয় নাই আল্লাহ পাক রব্বুল আলমিন তার বন্দাকে দিনার দেওয়ার জন্য এখানে হাজির হয়ে গেছে আল্লাহর নূরের তাজাল্লির কারণে জেলখানা নূরে বর্ষ হয়ে গেছে মানসুর বিলীন হয়ে গেছে আল্লাহর নূরের সামনে সব বর্ষ হয়ে গেছে সেজন্য কোন বুজুর্গ লিখেছেন এখনো ব্যক্তি যদি আগে হজর তোমরের নাম বুকের মধ্যে লিখে ঘুমাতে পারে হজরত তোমরের নাম বুকে লিখে কেউ যদি ঘুমান রাত বর প্রাণ বরে ঘুমাতে পারবেন শয়তান আপনাকে ডিস্টার্ব করবে না এই মেয়েটির রোজা জলের মধ্যে ছিল স্বামীর করে আসা মাত্র তার মৃত্যু স্বামীর হক আদায় করার পড়বে স্বামী তার স্ত্রীর হক আদায় করার পড়বে রোজা জলে মহিলাটির এই মেয়েটির মৃত্যু নির্দিষ্ট ছিল আমি বিয়ে কেন পড়াই না আমি দেখতে ছিলাম মানা মত আসতেছে তার পেছনে পেছনে এজন্য তার কাছে বসি আল্লাহ থেকে দাবি আদায় করে আজরিল কে দৌড়াই দিয়ে আমি মেয়েটার হায়াত বাড়াই দিলাম আল্লাহ আকবর বলেন হায়াতুন নবী জিন্দা নবী একটা আল্লাহ নবী ইসলাম রোজা মুবারকের মধ্যে শশুরে জিন্দা আছেন রোজা মুবারকে অবস্থান করিয়া

হামদ হাম্বল মাজার থেকে উঠে চলে আসতেছে চলে এসে গাজ পাকের দরায় ধরে বলতেছে আব্দুল কাদের আমি যদিও তোমার মাযহাবের ইমাম কিন্তু আমি ঘোষণা দিচ্ছি শরীয়ত তরীকা আলামের মধ্যে আমি ইমাম হামদি হাম্বল তুমি আব্দুল কাদের মোহতা আল্লাহু আকবার নামটা হাসান রেকি ফেলো বসরায় থাকে এবার হাসান বসরে এরকম একজন যার চোখে এত পাওয়ার ছিল যে জমিনে বৈশা আর কানে এরকম পাওয়ার ছিল আল্লা ডাকলে আল্লাহটাকে উত্তর দিত ওইটা অসন্ত হাতের মধ্যে এমন পাওয়ার ছিল যে লেখা কাউকে জান্নাতের সমাত দিয়ে দিত না জান্নাতের সার্টিফিকেট দিয়ে আপনারা মনে মনে ভাবতে পারেন

মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত উঠে সবই সবিনুর পর্যায়ে মানুষ গেলে তার নামাজ রোজা হজ দাকা সব মাফিক হয়ে যায় সেটা হলো সেটা হলো হল ফানাফিল্লার দরজায় যদি পৌঁছে যায় সে যখন লোকটির দুনিয়া টাকা পয়সা ছেলে মেয়ের হ্যাঁ সহায় সম্পদ কিছুই কিনে না খাবার তাও বুঝে না যে আমাকে খেতে হবে খেতে জানে না খেতে বুঝে না মানুষ চিনে না ছেলে মেয়ে চিনে না টাকা চিনে না পরনে কাপড় আছে কিনা তা সে জানে না কাপড় খুলে পড়লে মানুষের লজ্জা বোধ হয় ও লজ্জা বোধ ওনার নাই এইরকম পর্যায়ে যখন চলে যায় আল্লাহর কাছে আল্লাহকে দেখতে পায় তখন তার জন্য নামাজা মাস তখন অনেক করে তখন তো শরীর পাক পেশা পায়খানা সবই পাকিমালি হাসনত جميع মা বলেন আমি দেখি আমার গাজ্জালের পিঠ থেকে নূরের রশনি বাহির হইতেছে সুবহান আল্লাহ হাউস করে আমার সন্তানের পিঠ থেকে নুরের রশনি বাহির হয় ব্যাপারটা কি পিঠের মধ্যে ভালো করে লক্ষ্য করে দেখি রুহের জগৎ ছয় নম্বর আকাশে আমার নবীর যে বরকতের হাতে পিঠের মধ্যে থাপ্পুর দিয়েছিলেন ওই থাপ্পুরের নবীর পাখির হাত মুবারকের পাঁচটা আঙ্গুল মুবারকের দাগ এখনো গাজদালির পিঠের মধ্যে দেখা যায় বিশ্বাস হয় আমার স্ত্রী যে রাসুলের মেয়ে ছিল বিশ্বাস হল উনি মা ফাতেমা ছিলেন আবার আপনাদের দয়ের মহাসেন জাকির নায়ক সম্বন্ধে আমাকে তিনি মন্তব্য করতে বলেছেন আসলে জাতির নায়ক তিনি পিস টিভিতে তার বক্তব্য তিনি তুলে ধরছেন আমরা মনে করি ইসলামের ক্ষেত্রে তার এই বক্তব্য গুলো প্রয়োজন তবে তিনি মাসাইলের দিক থেকে ইসলামী সারিয়ার যে মাসাইল সে ব্যাপারে তিনি অভিজ্ঞত্তি নন এবং বাকি আছে ব্যাপারে অনেক দুর্বলতা দুর্বলতা আছে এটা আমরা তাহলে তোমরা হাদিসের ব্যাপারে মুসলিমের তকলি করে তোমরা সহি মুসলমান হইতে পারো আমরা কিছু

আমার ভাইয়েরা মা বাবা যাদের মরে গেছে অথবা মা বাবা যাদের বেঁচে আছে সকলের কথা স্মরণ করে আল্লাহর শিখানো বাসায় চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে দোয়া করি